গরমের সময় যতটা সম্ভব হেলদি খাবার খাওয়াই আমরা চেষ্টা করব। তা আজকে বানাবো গরমের স্পেশাল ক্ষীর বা পায়েস, একদম ইউনিক একটা রেসিপি। এই বীভৎস গরমে এই ঠান্ডা ঠান্ডা ক্ষীর যেমন ভীষণ ভীষণ টেস্টি, তেমনই এটা খুব হেলদি। এই পায়েসে আমি যে জিনিসগুলো ইউজ করেছি প্রত্যেকটারই নিজস্ব অনেক গুণাগুণ রয়েছে, যেটা শরীর এবং পেট দুটোকেই ঠান্ডা রাখতে সাহায্য করবে, বাচ্চা থেকে বড় সবার জন্য। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তা আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম হাফ লিটার কাউ মিল্ক। এটা আমি প্যাকেটের কাউ মিল্ক ইউজ করছি, যে কোনো দুধ এখানে ইউজ করা যেতে পারে, এমনকি টোন দুধ যেটা হয় সেটাও এখানে নেওয়া যেতে পারে। তো এটাকে প্রথমে কিছুটা আমি ফুটিয়ে নেব, খুব বেশি ঘন করার দরকার নেই, মোটামুটি কিছুক্ষণ এটা আমরা ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই এটা হয়ে যাবে। এবারে যে সরটা আছে উপরে পড়েছে সেটাকে আমি এর সাথেই মিশিয়ে দেব, তাহলে টেস্টটা আরও একটু ভালো হবে। এরপর এর মধ্যে দিয়ে নেব দু তিনটে এরকম এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব যাতে একটা সুন্দর গন্ধ আসে। তো এটাকে এভাবে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে এবারে নিয়ে নেব কিছুটা আমন্ড। তো আমি এটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে সাত আট ঘন্টা এরকম ভিজিয়ে রেখেছি। এর খোসাগুলোকে জাস্ট এইভাবে হালকাভাবে ছাড়িয়ে নেব। আর আমন্ডের গুণ তো আমরা প্রায় প্রত্যেকেই জানি। তো এটা আমার খোসা ছাড়ানো হয়ে গেলে পরে এবারে নিয়ে নেব কিছুটা পোস্ত। এটাকেও তাই আমি সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে এটাও খুব ভালো করে নরম হয়ে যায়। আর পোস্তর ক্ষেত্রে আমরা জানি পেট এবং শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এবারে নিয়ে নিলাম এরকম একটা মিক্সি জার, তার মধ্যে আমন্ড এবং পোস্তটা যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। নিয়ে এবার একটা স্মুথ একটা পেস্ট আমাদের করে নিতে হবে। তো আমি পেস্টটা করে নিলাম। আর এর সাথে না যদি কিছুটা চারমগজ দেওয়া যায় সেক্ষেত্রেও ভীষণ ভালো হবে, তবে আজকে আমি চারমগজটা ইউজ করছি না। তো আমাদের পেস্টটা একদম ঠিক রেডি হয়ে গেছে। এবারে নিয়ে নিলাম এই ক্ষীরের মেইন ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো যব। আমরা যে যবের ছাতু খাই সেই যব, এটার আর একটা নাম বার্লিও। প্রচুর প্রচুর উপকারিতা, ভিটামিন বি কমপ্লেক্স, আয়রন, ক্যালসিয়ামে পুরো ভরপুর। যেমন পেট শরীর ঠান্ডা রাখে তেমনই ওয়েট লস করতে সাহায্য করে, হজমে সাহায্য করে এবং এর আরও অনেক গুণাগুণ রয়েছে। তো আমি এটাকে কি করেছি, আগের দিন রাতে অর্থাৎ আমি সাত থেকে আট ঘন্টা এটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর জন্য এটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু ফুলে গেছে।
এটা দেখতে অনেকটাই গমের মতো, কিন্তু গমের রঙটা একটু ইয়েলোইশ হয় আর এটা পুরোপুরি সাদা রকমের হয়। আর আমরা শুনেছি ছোটোবেলায় ঠাকুমা দিদিমারা বাচ্চাদের বার্লি খাওয়াতেন, এটা সেই বার্লি। এবার এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ জল। এখানে তিন চার কাপের মতো জল আমি নিয়ে নেব। নিয়ে এবার বার্লিটাকে এর মধ্যে দিয়ে দেব। বার্লি বা জব যেটাই বলা যায় সেটাকে এর মধ্যে দিয়ে নিলাম। এবারে এটাকে সেদ্ধ করে নিতে হবে। চাইলে পরে না এটাকে প্রেশার কুকারেও সেদ্ধ করে নেওয়া যেতে পারে। তো একটা ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট এভাবেই এটাকে সেদ্ধ হতে রেখে দেব। এদিকে নিয়ে নেব একটা কড়া, তাতে নিয়ে নেব হাফ চামচের মতো ঘি। এর থেকে বেশি ঘি এখানে লাগবে না। এটাকে জাস্ট একটু এইভাবে মেল্ট করে নেব বা গলিয়ে নেব। এবারে নিয়ে নেব মাখনা। মাখনা আমাদের কাছে খুব পরিচিত, একদম পুষ্টিতে ভরপুর, প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম প্রচুর থাকে। যেমন পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, তেমন হাড়কে শক্ত করে, সুগার কন্ট্রোল করে, ওয়েট লস করাতে সাহায্য করে। তা আমরা কি করব, এটাকে নিয়ে আমরা যে ঘিটাকে গরম করতে দিয়েছিলাম তার মধ্যে এটাকে নিয়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে জাস্ট রোস্ট করে নেব। এটা ফ্রাই না, জাস্ট রোস্ট করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে হচ্ছে। তো তিন চার মিনিট এভাবে আমরা জাস্ট নেড়ে চেড়ে এবার এটাকে একবার চেক করে নেব যে এটা হয়েছে কি না। তো আমরা হাত দিলেই বুঝতে পারছি একটুখানি এটাতে প্রেশার দিলেই পুরো মুড়মুড় করে ভেঙে যাচ্ছে, তার মানে আমাদের এটা একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমরা নামিয়ে আপাতত এটাকে সরিয়ে রেখে দেব। এবারে আমরা দেখে নেব আমরা যে জবটাকে সেদ্ধ করতে রেখেছিলাম সেটার কি অবস্থা। তো পাঁচ ছ মিনিট পর আমি এটাকে একটুখানি চেক করে নেব। তো দেখেই নিচ্ছি যে এটা কিন্তু অনেকটা ফাটা ফাটা হয়ে গেছে, মানে খোসাটা আলগা হয়ে গেছে আর এটা নরমও হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমরা যে দুধটাকে ফুটতে দিয়েছিলাম সেই ফুটন্ত দুধের মধ্যেই আমরা পুরো জবটাকে এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এটাকে দুধের সাথে আরও কিছুক্ষণ এভাবেই ফুটতে দেব, যাতে এটা একটু গলে গলে যায় সেই পর্যন্ত। এবারে আমরা যে মাখনাটাকে রেডি করে রেখেছিলাম না, সেই মাখনাটাকে ঠিক এই সময়তে এর মধ্যে দিয়ে দেব। তাহলে মাখনাটাও এর সাথে অনেকটাই নরম হয়ে যাবে। তো এভাবে দু থেকে তিন মিনিট এটাকে এভাবেই ফুটতে দিয়ে দেব। আর আমরা এখানে চিনি গুড় ব্যবহার করব না, আমরা এখানে নিয়ে নেব মিশ্রি। তার মিশ্রির ক্ষেত্রেও বলি, যেটা আমাকে সাধারণত দোকান থেকে বলা হয়েছে যে এরকম সুতোওয়ালা মিশ্রি সেটা নাকি সব থেকে ভালো। তো আমি সেই জন্য সুতো অবস্থাতেই দেখিয়ে দিচ্ছি। তো সুতোটাকে ছাড়িয়ে নিয়ে তারপর আমরা মিশ্রিটাকে এই দুধের মধ্যে বা ক্ষীরের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু মিশ্রি একটু গলতে সময় লাগবে। আর আমরা জানি মিশ্রিটাও এই গরমের জন্য ভীষণই ভালো, সেটাও তাই পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আর ঠিক এই সময়তে আমরা যে বাদাম আর পোস্তর পেস্টটা রেখেছিলাম না, ঠিক এটা এই সময়তে দিয়ে দেব।
দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এরপর এটা আর বেশি সময় লাগবে না, যেহেতু বাদাম তো, আর খুব তাড়াতাড়ি এবার এটা ঘন হওয়া শুরু হয়ে যাবে। জাস্ট আমি ক্ষীরের কনসিস্টেন্সিতে এটাকে আনতে চাইছি। এবারে সবার শেষে যেটা অ্যাড করব, আমার কাছে ছিল একটু জাফরান, কালারের জন্য এবং গন্ধের জন্য একটু জাফরান এর মধ্যে দিয়ে দেব। এটা একদম অপশনাল, সবার কাছে সবসময় জাফরান থাকে না, কাজেই জাফরান ছাড়াই কিন্তু এটা দুর্ধর্ষ হয় খেতে, আর তেমনই বারবারই বলছি ভীষণ উপকারী। এবার এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি ওভেনটাকে একদম অফ করে দেব। অফ করে এটাকে এবারে নামিয়ে নেব। নিয়ে এবারে আমরা যেমন ইচ্ছে তেমন করে এটা সার্ভ করতে পারি। তো এরকম গরম গরম অবস্থাতেই আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার যখন এটা ঠান্ডা করে নেব না, সেটা একদম ক্ষীরের কনসিস্টেন্সিতে এটা চলে আসবে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তো এটা ঠান্ডা অবস্থাতেই আমরা খাবো। তো আমি সেট করার জন্য এভাবে গরম গরম অবস্থাতেই কোনো বাটি বা বোল যার মধ্যেই হোক সেটাকে নিয়ে নেব। তো তোমাদের আমার এই হেলদি রেসিপিটা কেমন লাগলো জানাতে পারো। দুর্ধর্ষ ভালো একটা রেসিপি, এই গরমে রেগুলার খাওয়া যেতে পারে। আর যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই ইউনিক হেলদি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর আমি আগেই এটা বলেছি, বাচ্চা থেকে বড় সবার জন্য এটা উপকারী, কাজে এই গরমে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, নমস্কার।